হ্যালো এভরিওয়ান, Subhriti's Vlog-এর আরও একটা video তে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর বর্তমানে একটু গলার অবস্থাটা খারাপ, তাই ভয়েস ওভার দিতে একটু সমস্যা হচ্ছে। আর কয়েকদিন অশরীর অসুস্থতার কারণে ঠিকঠাক করে তোমাদের সঙ্গে video শেয়ার করতেও পারিনি। তো আজকে চলে এলাম তোমাদের সঙ্গে নতুন vlog শেয়ার করতে। ব্লগটায় কী কী করছি সারাদিন তোমাদের সঙ্গে অবশ্যই সমস্ত কিছু শেয়ার করব। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও, যাতে আমি যখনই video আপলোড করবো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো এই দেখো, ঘুম থেকে উঠে বেশ কটা বাজছে, 9:30 মতো। তো ঘুম থেকে তাড়াতাড়ি করে আজকে উঠে পড়েছি। উঠে উঠে বাসে করে বাবার বাড়ি যাচ্ছি। আমি বেশিরভাগ বাসে করে যাই না, কেননা বরমশাই নিয়ে যায়, আর নয়তো টোটোতে। বাসে অনেক দিন পরে উঠলাম, আর বাসে করে আগে অনেক যাতায়াত করতাম।
বাস থেকে নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি বান্ধবীর বাড়িতে, বান্ধবীকে নিতে। তো বান্ধবীকে নিয়ে টিয়ে দেন যাব আমাদের বাড়িতে। আজকে তো শীতলা পুজো আছে। তারপর সবাইকে জানাই শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছরটা যেন সবার অনেক অনেক সুন্দর যাক। আর বান্ধবীও আমাকে নিতে আসছে, আমি বাস থেকে নেমে আমিও হাঁটছি, ও আমাকে নিতে আসছে। তো যাচ্ছি। আর কত সুন্দর দেখো রাস্তা, ওই যে আমার বান্ধবী নিতে আসছে, দেখো সর্বনাশ। মিষ্টি আসেনি তো? এই যে বান্ধবী নিতে এসছে আমাকে। আর জায়গাটা দেখো, পরিবেশটা কত সুন্দর। চল সাইকেল ঘোরা,
ডাক্তার ডাক্তার।
ও থাকুক। আর এই যে হচ্ছে আমি। আর এখানকার রাস্তাটা কত সুন্দর দেখো। তো চলে এসছে, এইবার যাব বান্ধবীর বাড়ি। আর হচ্ছে কি কি তুই যাবি তো?
না আরে মা অসুস্থ হয়ে গেছে, মা শরীর খারাপ করছে, ব্যাগটা উঠতে পারছে না,
কি চুপ কর, তুই যাবি তুই যাবি। আমি আসলাম কি করতে?
তো শাড়ি নিবি?
তাহলে ওইটা বললে আলাদাভাবে আসতাম আমি। না, তোকে যেতেই হবে, যাবি তুই।
না না।
কত সুন্দর লাগছে। চলো তাহলে বাড়ি যাই, সেখান থেকে বাড়ি যাব কিছুক্ষণ থেকে। বান্ধবীর বাড়িতে এমনি এমনি আসিনি, অবশ্যই স্বার্থ নিয়ে এসেছি। বান্ধবীর সুন্দর সুন্দর কিছু কালেকশন নিতে এসেছি। আর এই দেখো, এই ইয়াররিংসটা দেখো কত সুন্দর, এই কানেরটাও খুব সুন্দর কিনেছে। এটা না মিশো থেকে কিনেছে। তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই বলবে, আমি তোমাদের দেবো। দারুণ এসছে, দারুণ। আর বান্ধবীর থেকে এগুলো হচ্ছে বান্ধবীর কালেকশন, বান্ধবীর থেকে নিতে এসেছি। তাকাও বান্ধবী। এত সুন্দর একটা নদীর পাড়ে রাস্তা ধরে আমি আর বান্ধবী এখন হাঁটছি। ওদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম।
ওদের বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা যাবো বাজারে, দুইজন একটু টুকটাক কিছু কেনাকাটা করব। আর নদীর ধার দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগে। আর এই যে বান্ধবী, এসছি বাজারে দোকানে। না হোর্ডিং টানানো আছে জানো, আমাদের এটা হচ্ছে আমাদের পাড়াতে চলে এসেছে, আমাদের পাড়াতে গলিতেই ওইখানে হোর্ডিং টানানো আছে, কেননা আমাদের এখানে কীর্তন শুরু হবে কালকে থেকে। আর আজকে তো পুজো আছে। ওই যে বরমশাই আমাকে নিতে চলে এসেছে, আমি হাঁপিয়ে গেছি তাই এখানে বসে পড়েছি। হ্যাঁ মৌলি আসবে না, ওর মায়ের শরীরটা ভালো নেই। তো চলো বরমশাই দাঁড়াও বসি ঠিকঠাক করে। ওই যে আমি অনেক বাড়ি গিয়ে রেডি হতে হবে দাদা, রেডি, চলো পরে আবার দেখা হচ্ছে। এই যে মা তো ফল টল কেটে রেডি রেডি হয়ে, যে বৌদিরা সব রেডি হয়ে গেছে, যাচ্ছে, মাকে সুন্দর লাগছে। আর মিষ্টু সাজা গোজা এখনো কমপ্লিট হচ্ছে না বাবা। আর আমিও প্রায় রেডি। চলো তাহলে আমরা বেরোবো, দিয়ে দেখা হচ্ছে। তো এই যে উনু রেডি, ওরে বাবা মিষ্টি।
আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
হ্যাঁ
আর এখন আমরা যাচ্ছি
সীতাতলা মন্দিরে, বুনুকে মিষ্টি লাগছে।
শীতলা মন্দিরে।
আর এই যে হচ্ছে আমি, ছাতাটা একটু নামা, এই হবে আমার। এই যে আমি যাচ্ছি আমরা এখন।
অনেক দূর যেতে হবে হেঁটে হেঁটে,
হ্যাঁ ওইটাই কথা, অনেকটা রাস্তা।
আর মাঠের মধ্যে অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে।
আর যেই রোদ পড়েছে। চলো যাই, গিয়ে মায়ের দর্শন করাবো তোমাদেরও, আমরাও করে নেবো একসঙ্গে।
এতক্ষণ তো কিছু হচ্ছিল না।
এই বছরটা নিয়ে না আমরা মানে এই পুজোটা নিয়ে আমরা খুব এক্সাইটেড থাকি, মানে প্রতি বছর এরকম এক্সাইটেড। তো এইটাই আর কি ব্যাপার। চলো যাই।
নিশ্চয় এর আগে আমাদের ব্লগে এই মাঠটাকে দেখে, এই মন্দিরটাকে দেখেছো, এই মাঠে এসেছিলাম, ওইখানে আমাদের জমি, তোমরা নিশ্চয়ই জানো যারা যারা ভিডিওটা দেখো।
হ্যাঁ
আর সেখানে আজকে পুজো, আর এই আজকের পুজো নিয়ে অনেক এক্সাইটেড থাকি আমরা, এটা তো আগেই বলেছি। তো চলে এসেছি। আর দেখেছো কত লোক, আর এদিকে অনেক দোকান বসেছে, মেলা বসেছে, আরো রাতে বসবে।
অনেক লোক, আরো রাতে বসবে।
এবার চলো, তো ভিড়, ভিড়টা বন্ধ করে।
মাহি এই যে এখানে সব প্রসাদ মাখানো পর্ব চলছে আর কি। আর দেখো কতগুলো, আয় মাই বাবা আয়, আসো আসো আসো। আর এদিকে দেখো কত বাটা পড়েছে আমাদের এখানে। অঞ্জলি স্টার্ট হয়ে গেছে, অঞ্জলি পর্ব চলছে এখন। আপাতত দু তিনবার হবে, এখন দেবো না, পর সেকেন্ড টাইম দেবো।
বলো হ্যালো। তদ বিষ্ণু পরমহং পদ সদা পশ্যন্তি সুরাদিবিব চক্ষুরাততম।
হ্যালো আসো, ওই যে অঞ্জলি স্টার্ট হয়ে গেছে, একবার চলছে।
নম বিষ্ণু নম বিষ্ণু।
এত ঠেলা দিছে পিছন তে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নম।
দেশলাই কার কাছে আছে? দেশলাই আছে?
আজকের বছরের প্রথম দিনটা কত সুন্দরভাবে কাটাচ্ছি বলো, মায়ের পুজো দিয়ে। তো বেশ ভালো লাগছে। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর এই দেখো মাকে অঞ্জলি টঞ্জলি দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে এখন একটু মন্দিরে বসে পুজো দেখছি। এখন হচ্ছে আরতি, আরতির শেষে হবে যজ্ঞ। তো পুজোর এক এক করে প্রসেস চলছে, আর এখানে বসে বসে দেখছি আর খুব ভালো লাগছে। আর এরকম পুজো দেখতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর সত্যি কথা বলতে আমাদের এই মায়ের কাছে মা অনেক জাগ্রত, অনেক দূর দূর থেকে সবাই আসে। আর তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই কত মানুষ এসেছে আমাদের। মানে সত্যি বলতে এই দিনটার জন্য না ছোটোবেলাতে আরও বেশি আশা ছিল, কিন্তু দিন যাচ্ছে তত একটুখানি সেই এটা একটু কমে যাচ্ছে। কেননা এখন আগে ছিল একটা বাড়ি, এখন সেখানে দুটো বাড়ি হয়েছে। তো একটু তো এদিক ওদিক হবে, বাট মার জন্য ভালোবাসা কখনো এদিক ওদিক হয় না। প্রচণ্ড ইচ্ছা ছিল মায়ের কাছে একটু পুজো দেওয়ার, মায়ের কাছে আসার। তো আমি তো আসি, তোমরা আমার ভিডিওতে দেখেই থাকো, বাট পুজো দেওয়াটা হয়ে ওঠে না। তা এইবার মন খুলে মাকে পুজো দিয়েছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল।
কই দেখি, সর্বনাশ, কি সুন্দর খেলনা।
আর বাবা তুমি
আসলেই তো তোর এত সুন্দর সুন্দর খেলনা, দিনের বেলায় খেলনা এগুলাই।
কেমন দেখাচ্ছি কি করতে করতে হবে।
কি কি করা হয় দেখি, এটা দেখি,
এই দেখো, হ্যাঁ এরকম।
এটা কি?
এখানে যখন হাত দিতে হবে, এখানে দাঁড়াতে হবে, তারপরে মধ্যে এটা ঢুকাতে হবে, তারপরে এই যে খুলতে হবে।
হ্যাঁ, দিয়ে এরকম বাবাল হবে। ওয়াও, কি সুন্দর। আর একটা ব্যাগে চিরানো হয়ে গেছে। আসো সবাই, এদিকে ঘুরে, এদিকে ঘুরে যাও, এদিকে ঘুরে যাও, আসো আসো। এখন হচ্ছে মন্দির পরিক্রমা।
ওহ ক্লান্ত উপসী, আর এই ক্লান্ত উপসী এটা নিতেই যায় একটু অল্পতে।
এদিকে আমার বর আমাদেরকে থেকে খাইয়েছে সুসুরি। এটাকে কি বলো তোমরা? অবশ্যই জানি আমরা সুসুরি বলি।
বরফ জল। তুমি কিছু বলতে চাও?
সবাই বলে এগুলো ড্রেনের জল দিয়ে তৈরি হয়, কিন্তু
পাগলা, ক্যামেরাটা ঘোরালাম কোথায়? ড্রেনের জল,
বাস্তবে আমার খুব ভালো লাগে ড্রেনের জল খেতে।
ড্রেনের জল খেতে
তাহলে ড্রেনের জল তুলে দিয়ে আমাদের বাড়ি যাবে, এখন যাবি।
না।
তোমার নাম করে নিয়ে এসেছি, বলেছি কি তোমার নন্দে জামাই খাবে দাও।
ছি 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 ছি, আমার নাম ভাঙিয়ে এখানে মিষ্টি নিয়ে এসছে। আর এই যে মায়ের প্রসাদ, প্রসাদ সুরসুরি কি না কম্বিনেশন। আমারটা দে, আমার ভাগেরটা দে। হিমা কামড়ে খেয়ে নিচ্ছে, আমার ভাগেরটা দে। প্রসাদ চলে এসছে ফাইনালি।
তো পুজো টুজো দিয়ে এসে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, ঘুমাচ্ছিলাম। এদিকে মা এসে ধরিয়ে দিল হালখাতার মিষ্টি। এই যে, তো পয়লা বৈশাখে এটারই অপেক্ষা থাকে যে পুজো হবে, পুজো। আর এই দেখো নিমকি, আর এর সঙ্গে আছে লাড্ডু আর মিষ্টি। এটা হচ্ছে হালখাতার মিষ্টির প্যাকেটে। তো হালখাতা তো এটার জন্য ওয়েট করা, তাহলে আমি একটু খেয়ে নিই। তো হাই, চলে এসেছি সন্ধ্যাবেলায়।
হাই।
সন্ধ্যাবেলায় হচ্ছে কি সকালে মেলাতে, মানে সকালে পুজো হয়েছে, সমস্ত কিছু হয়েছে, সন্ধ্যাবেলায় হয় মেলা। তো এখন যাবো মেলাতে।
আর এর আগের video তে আমরা বলেছিলাম আমাদের ড্রেস, না না সেই ড্রেসের video টার কথা বলছি, ড্রেসের কথাটা বলেছিলাম।
আগের video না, এটা একই সঙ্গে দেওয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমরা সেই ড্রেসগুলোই পরে নিয়েছি। আর আজকে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ আরো একবার।
হ্যাঁ, আমাদের সুব্রীতি ব্লগের তরফ থেকে।
লাইফ
এইদিকে বরমশাই নতুন গেঞ্জি পরে রেডি, আমিও রেডি, গাড়িতে বসে আছি। এবার যাবো মেলাতে। মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো চলে এসেছি মেলায়। তো মেলা ঘোরাটা মুনু এসে এসেই খেতে লেগেছে। আমরা এবার ফুচকা খাবো, তার জন্য ওয়েট করছি ফুচকা খাওয়ার জন্য। আর দেখা যাক কি করি, তেমন কিছু একটা করবো না, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো।
আসলে আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য বলছিলাম যে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো বেশ রাত হয়ে গেছে, চলো এবার video টা আমি এবার এন্ড করি। তো video টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। video টা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার video টা ফুল দেখার জন্য।